ও খুব খাতারনাক, ওর পাল্লা যে পড়েছে এমবিবিএস ডাক্তার পর্যন্ত দেখেছি পাগল হয়ে চেম্বারে বসে আছে। কি বললাম বুঝলেন? ওর পাল্লায় যে পড়েছে জ্ঞানী লোক ভিক্ষা করছে। আমি নাম বলবো না, আমার এলাকার একজন হেডমাস্টার, আমি ওনার কাছে পড়েছি। রাস্তা দিয়ে যাচ্ছি, আল্লাহর কসম, আমার ভাইপো এই মাদ্রাসায় পড়ে, জিজ্ঞেস করবেন যে ঘটনাটা সত্যি কি মিথ্যা, আমি নাম বলবো না, বললে সোশ্যাল মিডিয়া জানতে পেরে দুঃখ করবে। রাস্তার ধারে দেখছি আন্ডার প্যান্ট পরে বসে আছে হেডমাস্টার। তা আমি তো বাড়িতে থাকি না, তা পাড়ায় আমার আব্বাকে জিজ্ঞেস করছি, আব্বা কি ব্যাপার মাস্টার মশাইয়ের এই অবস্থা? তা বলছে ও সে টিউশনি পড়াতে পড়াতে আর একটা বিয়ে করেছিল না, দুটো বউ ওকে জ্বালিয়ে জ্বালিয়ে ও মানসিক রুগী হয়ে এক পর্যায়ে পাগল হয়ে গেছে। এর নাম নারী। কি বললাম বুঝলেন? খুব বেশি ভালোবাসতে যাবে না, মানে মিডিয়াম পদ্ধতি অবলম্বন করবেন। আর ও যদি একবার বুঝতে পেরে যায় আমার বর আমাকে ছাড়া কিছু বোঝে না, তাহলে আপনাকে চারবার বেলডাঙ্গার গামছার হাটে বিক্রি করবে আর কিনবে। এটা বুঝতে দেবেন না যে আপনি ওকে অরিজিনাল এত ভালোবাসেন। কি বললাম বুঝলেন? চলুন, স্ত্রীকে ভালোবাসতে হবে। আমরা পুরুষ মানুষরা খুব চালাক, চালাক না? শুধু বাড়ির মেয়েদেরকে বলে দিয়েছি বেশি ফটর ফটর করবি না, আমার পায়ের তলায় তোর জান্নাত, তাহলে মাল পাবি না, তাই না? আর ও বেচারা মেয়ে নরম জাত, ও বাড়িতে চুপচাপ বসে আছে, ওরে বাবা তুমি যা পারবে করো, আমি তোমার ব্যাপারে কিছু বলতে পারবো না, কারণ ও ভয় করছে স্বামীর পায়ের তলায় জান্নাত। আমি মমতাজুল ইসলাম বলছি এটা জাল কথা। কি বললাম বুঝলেন? স্বামীর পায়ের তলায় জান্নাত, এটা জাল কথা। আমাদের বাজারে একটা হাদিস চলছে, পিতা মাতার পায়ের তলায় জান্নাত, জাল কথা। যত বড় আলেম আছে এখানে জিজ্ঞেস করে নেবেন, মায়ের পায়ের তলায় জান্নাত, এ কথা চূড়ান্ত। পিতা মাতার পায়ের তলায়, আপনি পিতা শব্দ লাগালেন কেন? পিতা মানে পুরুষ মানুষ, পিতা মানে পুরুষ মানুষ। এক কথাতে পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাত নেই। বাজারে হয়তো লটে গেছে পিতা মাতা, না, হাদিসে যে শব্দটা এসেছে ওটা শুধু মায়ের কথা বলা হয়েছে, মায়ের পায়ের তলায়। কি বললাম বুঝলেন? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওই পুরুষ মানুষ আল্লাহর নিকটে সব থেকে উত্তম যে পুরুষ মানুষ তার স্ত্রীর নিকটে উত্তম। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। কি বললাম বুঝলেন? তার মানে আপনি যতই বড় লাট সাহেব হন, আপনার স্ত্রীর সার্টিফিকেটে আপনি আল্লাহর কাছে ভালো। তার মানে ওর দাম আছে না নেই? আছে, আছে। ওর কত দাম স্ত্রী হিসাবে এবার আপনাকে বলি। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মায়ের জন্ম আগে না স্ত্রীর জন্ম আগে?
বলছে মায়ের। মানে এরা কিছুই বুঝে না। এই আগে কি বলে এসেছি আমি, যে আদম জান্নাতে ঘুরছিলেন, উসপিস উসপিস করছে, ভালো লাগছে না, আল্লাহ বলছে তোর একটা বউ দিয়ে দিই। তার মানে পৃথিবীতে দ্বিতীয় সৃষ্টি বউ না মা? বউ। তার মানে সারা পৃথিবীতে প্রত্যেক মায়ের আবির্ভাব হয়েছে স্ত্রীদের পেট থেকে। কি বললাম বুঝলেন? এই জায়গাটা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা বিষয়, বিষয় না? প্রথমে মায়ের আগে স্ত্রীর জন্ম পৃথিবীতে। পৃথিবীতে আগে মা আসেনি, আগে এসেছে কে? স্ত্রী। তার মানে ওর মর্যাদাও কম নয়। ও আপনার বাড়িতে এসেছে বলে চাকরের মতো কাজ কাজ করাচ্ছেন, চাকরানির মতো আপনি শুধু ফর্দ করে দিচ্ছেন, আজকে এটা করবে কাল ওটা করবে, অত লাট সাহেব নয়, অত সহজ নয়। তুমি যে ও যদি রান্না করে তুমি তরকারি কেটে দিবে, কি বললাম বুঝলে? ও যদি জামা কাপড় কাচে তুমি কল টেনে দিবে। এটাই স্বামী স্ত্রী। যদি বলছেন মৌলভী সাহেব আপনি এমন করে বলছেন, তাহলে আমাদের বউগুলো বাড়ি গিয়ে আজকে কি যে করবে, সকালে বলবে চা তুমিই করো, আমি শুয়ে আছি, লেপ থেকে উঠবো না, এরকম একটা ব্যাপার হয়ে যেতে পারে। চলুন, আম্মা যারা আয়েশা বলেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আল্লাহ নবীকে দেখেছি ওই জায়গাটাতে আবার মুখ লাগিয়ে নবী আমার তিনি পানি পান করতেন। এত ভালোবাসা ছিল। আম্মা জান আয়েশা কি বলছেন? গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে কখনো গোস্ত হাদিয়া এলে গোস্তটা রান্না করতাম, আমিও খেতাম, আল্লাহ রসুলও খেতেন। আমি যখন অল্প বয়স আমার, আমি হাড্ডিটা খেতে পারতাম না, দস্তরখানে ফেলে দিতাম। আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার তুলে নিয়ে তিনি চুষে চুষে খেতেন। এত প্রেম। আপনার স্ত্রী আপনার আটু খায়, ওই যে হারাম করে যা বিড়ি টানে, সারাদিন যা গন্ধ মুখের, মানে ওর পাশে ও থাকে কি করে, এটা আশ্চর্য ব্যাপার। ঠিক বলছি না? হ্যাঁ, ওর দাঁতগুলো মনে হবে তরমুজের বিচির মতো, সারাদিন হারাম করে ফিচিক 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 করেই যাচ্ছে। কি বললাম বুঝলেন? আমি প্রায় প্রতিদিন ওই আলিফ ভাইয়ের চায়ের দোকানে চা খাই, ওই আলিফ ভাই চায়ের দোকানে প্রায় দিন যাতায়াত করি, চা খাই। তা দেখি তো সাইড গুলো সব ছি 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 ছি।
ও যে আপনার কাছে থাকে, সত্যি ও খুব অবলা প্রাণী, ওই জন্য থাকে। চালাক চতুর হলে থাকতো না, থাকতো? একটা বিড়িখোর লোক বাসে যদি ওঠে, তার পাশে আপনি দাঁড়াবেন, আপনি দাঁড়াতে পারবেন না। আবার এইরকমও কিছু হারামখোর আছে বর্তমানে। হারামখোর বলছি মনে মনে খুব রাগ করছে, এইটুকু লোক আর আমাকে হারামখোর বলে দিল। আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বোকা, আমি কেন বলবো? হ্যাঁ, তোমার একটা হুঁশ আছে, তোমার একটা জ্ঞান আছে যে একদিন নেশার জিনিস পান করলে চল্লিশ দিন তোমার ইবাদত কবুল হয় না। চল্লিশ দিন, আশ্চর্য ব্যাপার। ফজর আজান দিচ্ছে মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। যে পাক্কা মুসল্লি, ওর চরিত্র কি হবে? ওর চরিত্র হবে একটা মেসওয়াক করতে করতে আস্তে আস্তে মসজিদে যাওয়া, এটাই তোর চরিত্র। আর ও উঠেই ওর বউকে বলছে, আরে বিড়ি দেশলাইটা পাচ্ছি নাকি ব্যাপার বলতো, যে মসজিদের বাড়ির গেটে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে গিয়ে ফেলছে। হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ, শুধু বিড়ি নয়, এই যে ফোর ফোরটি ভোল্টেজ এরকম সারাদিন এরকম করছে। কি বললাম বুঝলেন না? গুল আর বলবোই বাকি, আমাদের অনেক মৌলভী সাহেবরাও করছে, এটা কিন্তু সত্যি, সত্যি না একদম। আরে মৌলভী সাহেবরা করছে বলে কিছু লোক দলিল পেশ করছে, অমুক অত বড় আলেম করছে আর আমি করলে ক্ষতি। আবার কিছু কিছু লোক বলছে মকরু। এই গাধা, তুমি মকরু বুঝো? মকরু কাকে বলে? মকরুর বাংলা অর্থ হচ্ছে আপত্তিকর। কি বললাম বুঝলেন? অপছন্দনীয়। এক, মকরু হারাম সব বাদ দেন, আপনি ধরে নেন ওটা বৈধ যুক্তিতর্কের খাতিরে। আপনি এইটা দেখতে পান না, প্রত্যেক নেশার গায়ের উপরে লেখা আছে এটা ক্যান্সারের কারণ, যেটা খেলে মানব দেহে ক্যান্সার নামক ব্যাধিতে আক্রান্ত হতে পারে একটা লোক। এইরকম মারাত্মক ক্ষতির কোনো পারমিশন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ দিতে পারে? পারে? পারে না। আপনার সাধারণ জ্ঞান নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে এত ভালোবাসতেন, আয়েশা আল্লাহ নবীকে এত ভালোবাসতেন। আমরা ইনশাআল্লাহ আমার স্ত্রীদেরকে, আপনার স্ত্রীদেরকে সকলেই ভালোবাসার চেষ্টা করবেন। কি বললাম বুঝলেন? আর ওর কাছ থেকে যদি কিছু আদায় আপনি করতে চান, তাহলে শুধুমাত্র বাপের বাড়ির প্রশংসা করে দেবেন, দেখবেন সারা রাত আপনার পা টিপবে বসে বসে। আর নারী এমন এক মানে সৃষ্টি, পৃথিবীর সবকিছু সহ্য করবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। কি বললাম বুঝলেন? আজকে রাতে বাড়ি গিয়ে টেস্ট করবেন, শাকিলা সত্যি তোমার হাতের যা রান্না, চাচার হোটেল ফেল।
কি স্বাদ, তুমি যে লাল শাড়িটা পরো এত সুন্দর লাগে, আর তুমি কি তেলে মানে মাখো বলো তো মাথায়, এত সুন্দর সুবাস, সবকিছু বলবেন। রাতে শোয়ার সময়তে শুধু এটা বলবেন, তোমার সবকিছু আমার বেটার লাগে, তোমার আব্বারা লোক ঠিক জুতের নয়। এটা বলে দেবেন, আজকে রাতেই আপনার গলা টিপে ধরবে, আর না হলে বিষ খাইয়ে দিয়ে গোপনে মেরে দিবে। ও বাপের বাড়ি বদনাম সহ্য করবে না, করবে করবে না। ওর কাছে যদি কিছু আদায় যদি করতে চান, বেশি বেশি ওর বাপেদের নাম করবেন, তোমার ভাইদের মতো লোক হয় না। কি বললাম বুঝলেন? সব সময় প্রশংসা করবেন। স্ত্রীকে সম্মান দেওয়ার চেষ্টা করুন বেশি করে। চলুন এবার একটা ইসলাম আপনাকে আর একটা জায়গায় নারীকে সম্মান দিয়েছে, সেটা কে? তোমার বোন। তোমার বোন। আল্লাহ তাআলা কি বলছেন? কুল ইন কানা আবাউকুম, পৃথিবীতে যত আদরের জিনিস আছে তোমার আব্বা মা সব থেকে আদর এবং ভালোবাসার জিনিস। নাম্বার দুই, ওয়া আবনাউকুম, তারপরে তোমার বেটা বেটি, ওয়া ইখওয়ানুকুম, তারপরে তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমার স্ত্রী, ওয়া আশীরাতুকুম, তোমার রক্তের সম্পর্কের আত্মীয় যারা। আল্লাহ বলছে এরা তোমার জন্য একটা আল্লাহর তরফ থেকে নিয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসা যা পৃথিবীতে তোমাকে দেওয়া হয়েছে। তার পাঁচ নম্বরে রাখা হয়েছে ওয়া আশীরাতুকুম। তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, আশীরাতুকুম থেকে আপনার বোনকে সর্বপ্রথম ধরা হয়েছে যে তোমার বোন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা বড় নিয়ামত। তোমার বোন, বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো আছে? ভালো নাই। কেন? ও জমি নিয়ে চলে গেছে তাই, তাই না? আর ও যদি ঘন ঘন আসছে, তা আপনার স্ত্রী বলছে ওদের ভাত আমি রান্না করতে পারবো না। কেন রে? আমার একটা বেটা তাও দেড় শতক জমি পাবে নিয়ে চলে গেল। তোমার বোনেদের কোনো আক্কেল বিবেক আছে? ঠিক করেছে, ও জমি নিবে না? ওর বাপের জমি তোমার স্বামী যেমন ভাগ পেয়েছে, ও তার বাপের জমির ভাগ নিবে না? আরে আমাদের সমাজ তো তবু নারীকে অনেক জায়গায় তার অধিকার থেকে বঞ্চিত করে। সাধারণত বাপ মারা গেলে শুধু ফারায়েজ যখন করা হয়, জমির ফারায়েজ করা হয়, তাই না? এখানে বড় বড় সাহেবরা আছেন, জিজ্ঞেস করুন তো, তোমার বাপের ব্যাংক ব্যালেন্স ছিল সাড়ে তিন লাখ টাকা, ওই টাকাও তোমার বোন পাবে। কি বললাম বুঝলেন? তোমার মায়ের সাড়ে দশ ভরি সোনা ছিল, তারও ভাগ পাবে তোমার বোন। তোমার বাপের রড সিমেন্টের বিশাল ব্যবসা ছিল, এখনো গোডাউনের যত কুইন্টাল রড আছে রডেরও ভাগ পাবে তোমার বোন।
অত সহজ? শুধু তসবি নিয়ে ঘুরছে, বলছে তেরো বার উমরা হজ করে এসেছে। হ্যাঁ, কি বললাম বুঝলাম তো? অত সহজ নয়, খুব কঠিন জায়গা। আল্লাহ তাআলা বলছেন আশিরাতুকুম, তোমার বোন, তার সঙ্গে তুমি সৎ ব্যবহার করবে। চলুন তাহলে নারীদের আর একটা সম্পর্ক বাকি থাকলো, সেটা কে? মা। সেটা কে? মা। মায়েরটা বলার আগে আপনাকে আমি দু তিনটা হাদিস বলে দিই খুব চটপট করে। আপনার স্ত্রীকে বাড়িতে গিয়ে
আর এদেরকে টপকানোর মতো কেউ।
বলছি, এত তাড়াতাড়ি বলে লোক সব পালাবে, আমাকে অন্তত কিছু বলতে দেন, আমি ঠিক জায়গা রেডি করবো, আপনাদের অত টেনশন নেই। হ্যাঁ, আর যদি বলেন ভেঙে দেবো তাহলে এখনই বলে দিই। না, আমি কিছু বলে নি নাকি না ছেড়ে দিব? হ্যাঁ, কিছু বলি, হ্যাঁ কিছু বলি। চলুন, মায়েরা যারা বসে আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে যে অফার দিয়েছে পুরুষের জন্য সেটা দেয়নি। পুরুষ মানুষের জন্য পৃথিবীতে এরকম কোন হাদিস আছে? আল্লাহ নবী বলেছে তুমি এই কাজটা করো জান্নাত চলে যাবে, এই কাজটা করো জান্নাত চলে যাবে, এরকম বলেছে? বলেনি। কিন্তু নবীজি বলেছেন একটা নারী যদি চারটে কাজ যদি করে তাহলে ওই নারীটা আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে। যে দরজা দিয়ে হাজী সাহেব চান্স পাবে না, এক কোটি টাকার দানি চান্স পাবে না, এক মাস সিয়াম পালন করনেওয়ালা লোক চান্স পাবে না, কিন্তু একজন নারী সেই দরজা দিয়ে ঢুকে যাবে। নবীজি বলেছেন আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, এই নারীরা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাও। কতদিন পড়বে? আবার দেখুন নারীর মর্যাদা কত। পুরুষের জন্য এরকম কোন টাইম আছে যে তার নামাজে লাগবে না? আছে না। ওর স্বামী স্ত্রী মিলন করেছে, গোসল ফরজ হয়েছে, তাড়াতাড়ি করে গোসল করে মসজিদে চলে যাও, ওর জন্য কোনো মাপ নেই, আছে? কোনো অবস্থাতে নেই। কিন্তু নারী এক মাসে কেউ পড়বে তেইশ দিন, এক মাসে কেউ নামাজ পড়বে সাতাশ দিন, এক মাসে কেউ পড়বে আপনার কতদিন না পঁচিশ দিন। যে যেমন অসুখে থাকবে তার জন্য নামাজ কাজা করা লাগবে না, আল্লাহ ছুটি দিয়ে দিয়েছে, তোদের ছুটি, তোর নামাজ পড়া লাগবে না, যা ঘুমা তোরা এই অবস্থাতে। বুঝতে পারছেন ইশারাতে কি বলছি? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন অসামাত সাহারাহা, একজন নারী শুধু যদি এক মাস সিয়াম যদি পালন করে নেয়, তো আতাআত বালাহা, শুধু যদি তার স্বামীর সেবা যত্ন করে, এখানে করে বেলডাঙ্গার মেয়েরা। আমি এসেছি মিনিমাম আমাকে পাঁচজন বলেছে কানে কানে একটু স্বামী স্ত্রী ব্যাপারটা বলবেন, তার মানে ব্যাপার খুব অসুখে আছে লোকটা, ঠিক আছে না? খুব অসুখে আছে। আহা হা, পৃথিবীতে যে তার স্ত্রীর কাছে সুখে নয় সে কোথাও সুখে নাই, কোথাও সুখে নয়। কি বললাম বুঝলেন? এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বলছেন, ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করো যদি জান্নাত যদি তুমি যেতে চাও। মাঝখানে একটা কথা বলছি, বলি দিই মনে যখন আসছে বারবার, বুঝলেন তো? একটা একটা বুড়ো একটা বুড়ি, বয়স হয়ে গেছে মোটামুটি সত্তর আশি বছর। তা বাড়িতে কেউ বাড়ি নাই, তা বুড়ো বুড়ি দুজনাতে বারান্দায় বসে গল্প করছে মুখে মুখ লাগিয়ে। তা বুড়িটা বুড়োটা বলছে বুড়িকে, আচ্ছা আব্দুল্লাহর মা, আচ্ছা তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? তা বলছে তুমি আর ঢং করো না তো, পাঁচটা ছেলের বিয়ে হয়ে গেল এখন বলছে ভালোবাসো না। ভালোবাসো না তো এমনি তোমার কাছে পড়ে আছি বলছে। তা বলছে না আমার যেন কেমন কেমন অবিশ্বাস অবিশ্বাস হচ্ছে। যাই হোক, তা বুড়োটা অসুস্থ আর কি, বয়স্ক লোক তো, ওর দমের কষ্ট, নিঃশ্বাসের কষ্ট হয়, কাশি টাশি হয়। তা লোকটা খুব কাশছে, খুব কাশছে, কাশতে কাশতে তখন বলছে আজ রাতটা মনে হয় আর পার হবে না, আজরাইল চলে আসতে পারে, এ এত কাশি কি আর সহ্য করা যায়? ওর স্ত্রী তখন মুখের কাছে গিয়ে বলছে, দেখো বুড়ো বয়সে এরকম দুঃখ দেওয়া কথা বলো না, তোমার ছাড়া আমি কি করে থাকবো বলো, তোমার জন্যই তো আমার অক্সিজেনটা চলছে। মানে এক যত প্রেম ছিল একদম মানে সব, কেউ তো বাড়ি নেই, পোতাপুতি সব জলসা শুনতে চলে এসেছে, বুড়ো ওই করছে না। বুড়োটা রাতের বেলা শুয়ে আছে, বুড়িটা শুয়ে আছে একটা মশারির ভিতরে বারান্দাতে, গরমের দিন। এখন ওদের বাড়ি একটা এঁড়ে গরু ছিল, এঁড়ে গরু বুঝেন তো, হ্যাঁ, ওই জমি ওই খোল টোল খেতে দেয় না ভিজিয়ে, বালতিতে খোল ভিজানো ছিল। গোয়াল ঘর থেকে কোনো রকম ভাবে এখন গরুটা পালিয়ে এসছে, কোন রকম ভাবে পালিয়ে এসে ও বালতিতে খোল খেতে গিয়ে শিঙে বালতিটা লেগে গেছে, গরু দেখতে পাচ্ছে না তো, গিয়ে দিয়ালে ধাস করে মেরে দিয়েছে। এখন যখন মেরেছে বিশাল জোরে, তখন বুড়িটার ঘুম ভেঙে গেছে। বুড়িটা মশারিটা আস্তে আস্তে করে তুলে দেখছে, কি ব্যাপার এরকম প্রাণী তো জীবনে দেখিনি। হ্যাঁ, গরু হলে তবু চেনা যায়, কিন্তু ওর মুখে তো বালতি লেগে আছে, বুঝতে পারছে না। তখন ওই গরুটা আস্তে আস্তে মশারির দিকে আসছে, তখন বুড়ি মশারি থেকে বার হয়ে বলছে, আমার দিকে আসছিস কেন, বুড়োটার দিকে যা, আমার দিকে কেন আসছিস, ও অসুস্থ, ওর দিকে যা। মানে বুড়ি ভেবেছে এই যে বলেছিল আজরাইল আসবে, মনে হয় আজরাইলই আসছে। সকালবেলা বলছে শাকিলার মা, ও শাকিলার মা, সত্যি তুমি আমায় ভালোবাসো? বলছে তোমায় ছাড়া বাঁচবো না। বলছে রাতে এঁড়ে গরু দেখে যদি আমার দিকে পাঠিয়ে দাও, তুমি তাহলে কত ভালোবাসো, এটা আমার কাল রাতেই পরীক্ষা হয়ে গেছে। কি বললাম বুঝলে? হ্যাঁ, খুব সাবধান, ভালোবাসবেন, অতিরিক্ত বাসতে যাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ও আহসানাত ফারজাহা, নারী তুমি জান্নাত যেতে চাও তাহলে তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। আচ্ছা, এবার একটা প্রশ্ন করছি, এক বলুন তো পুরুষের লজ্জা বেশি না নারীর লজ্জা বেশি? যে নারী সব ভুল বলেছে এরা, সব ভুল। প্রমাণ আপনাকে করি, তারপর আপনার হুঁশে আসবে কথাটা যে মমতাজুল সাহেব এ কথা পেলো কোথায়। এখান থেকে বহরমপুর যাবেন, আপনি বাসে উঠেছেন, বাসে তিরিশ জন পুরুষ আছে, তিরিশ জন নারী আছে। আচ্ছা, তিরিশ জন পুরুষের একটা পুরুষ মানুষের বগল, পিঠ, পেট দেখা যায়? যায়? কিন্তু তিরিশ জনের ভিতরে দশ জন মেয়ে এমন ওঠে যাদের পেট, পিঠ, বগল সব দেখা যায়। দেখা যায় না? তার মানে বোঝা যাচ্ছে পুরুষ মানুষের পেট দেখতে গেলে জামা আগলা করে দেখতে হয়, তার মানে ওর লজ্জা বেশি, ও সবার সামনে এটা খুলতে পারে না, লজ্জা বোধ করে। একজন নারী সব থেকে দামি জিনিস তোমার দেহটা, তাই না? তোমার বাদানটা সব থেকে দামি, অথচ নারী দেখবেন এটা খুলে বাজারে ঘাটে বাসে ট্রেনে ঘুরছে, ঘুরছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ওয়াহাসানাত ফারজাহা, নারী তুমি তোমার লজ্জাস্থানে হেফাজত করো। স্বামী বাড়িতে নেই, কে? না আমি তোমার সাথে সাইফুল মামা বলছি। এই যে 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 নতুন বৌমা বাড়িতে একটা পুরুষ মানুষ ঢুকিয়েছে, তো শাশুড়ি জিজ্ঞেস করে বলছে, হ্যাঁ গো বৌমা এটা কে হয়? বলছে এটা আমার মামা হয়। শাশুড়ি তখন বলছে তাহলে হলে হতে পারে, মামা মানে কোনো সম্পর্ক খারাপ নয় তো? খারাপ না ভালো? হ্যাঁ ভালো। চলে যাবার পরে বলছে কই তোমাদের বাড়িতে তো তোমার মায়ের মুখে গল্প শুনিনি যে অমুক জায়গায় তোমার মামা আছে? বলছে না, ওটা আমার মায়ের পাতানো ভাই। পাতানো কুটুম বোঝেন কি বলে আপনাদের? পাতানো কুটুম। পাতানো কুটুমকে মামা বলে বাড়িতে ডেকে আনছে, এটা জায়েজ না না জায়েজ? হারাম। তোমার পাতানো মামা পাতানো খালু চলবে না। বলছে ছোটবেলা থেকে ভাই বলে ডাকি, এর সামনে আর কি পর্দা করব? বিয়াদব কোথাকার, তুমি জানো ইসলামের কি পদ্ধতি? আমার স্ত্রী বাচ্চা কাচ্চা হয় না, আমার স্ত্রীর অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি, বাচ্চা কাচ্চা হয় না। তা আমি হসপিটালে গেলাম, একটা বাচ্চা কিনে আনলাম। বাচ্চাটার বয়স ওই এক বছর হবে। বাচ্চাটা আস্তে আস্তে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর বয়স হয়ে গেল। বাচ্চাটা আমাকে আব্বা বলে ডাকে, আমার স্ত্রীকে মা বলে ডাকে। এক বছরের বাচ্চা কুড়িয়ে নিয়ে এসেছি বা কিনে নিয়ে এসেছি, আমার স্ত্রীকে মা বলে আর আমাকে আব্বা বলে। ছেলেটার ভিতরে যৌবন চলে এসেছে, গোঁফদাড়ি উঠে গেছে। আচ্ছা বলুন তো, আমার স্ত্রী তার সামনে দাঁড়িয়ে ডাইরেক্ট কথা বলতে পাবে না মাঝখানে সরেই পর্দা থাকবে? পর্দা থাকবে, ইয়েস। তার মানে মা বলে যে ছেলেটা ডাকছে তাকেও পর্দা করতে হবে। ওই নারীটা অর্থাৎ আমার স্ত্রীর সঙ্গে ওই পুরুষের পর্দা থাকতো না যদি ওই বেটা ছেলেটা আমার স্ত্রীর শিশু অবস্থায় দুধ পান করত।
তাহলে পর্দা থাকতো না। কিন্তু দুধ পান করেনি এই ক্ষেত্রে চলবে না। অনেক মানুষ এরকম আছেন, শ্বশুর বাড়িতে ঘর জামাই আছে না, দীর্ঘদিন ঘর জামাই থাকার পরে ও শ্বশুরের নামে I card, Aadhaar card সবকিছু করে নিয়েছে। এরকম লোক খুঁজে পাওয়া যায়? যায়। কেউ যখন জিজ্ঞাসা করছে তুমি কার বেটা, হ্যাঁ কার বেটা, বলছে আমি দেবকুণ্ডুর আব্দুল্লাহর বেটা, কিন্তু ওর বাড়ি বেগুন বাড়িতে। ভালো করে বুঝবেন, দীর্ঘদিন এই দেবকুণ্ডুতে থাকে বলে বলছে আমি দেবকুণ্ডুর আব্দুল্লাহর বেটা, এটা হারাম। পিতার পরিচয় পাল্টে দেওয়া, অন্য কাউকে পিতার পরিচয় দেওয়া, এটা ইসলামে হারাম। কি বললাম বুঝলেন? ঠিক তেমন ও ছোট থেকে মা বলে ডাকলে কি হবে, কিন্তু ও তো অরিজিনাল মা নয়, দুধ পান করেনি, পর্দা করা লাগবে। খুব কঠিন। তোমার নিজের মামা তোমার বাড়িতে আসবে, তোমার স্বামী বাড়ি নেই, অসুবিধা নেই। তোমার বোনের বেটা আসতে চাইছে, অসুবিধা নেই। তোমার ভাইয়ের বেটা আসতে চাইতে অসুবিধা নেই। তোমার আপন চাচা তোমার স্বামী বাড়ি নেই, তোমার বাড়িতে আসতে চাইছে, অসুবিধা নেই। তোমার আপন মামা আসতে চাইছে, কোনো অসুবিধা নেই। তোমার আপন নিজের ভাই আসতে চাইছে, কোনো অসুবিধা নেই। তোমার দাদু নিজের আসতে চাইছে, কোনো অসুবিধা নেই। তোমার আপন নানা।